আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চকবাজার থানা বিএনপির উদ্যোগে এতিমের মাঝে খাবার বিতরণ। মহান স্বাধীনতার ঘোষক ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে একত্রিশে মে চকবাজার থানা বিএনপির উদ্যোগে এতিম ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়। সাবেক ভারপ্রাপ্ত সভাপতি রমজু মিয়ার সভাপতিত্বে ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হালিম বাবলুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইয়াসিন চৌধুরী লিটন।
জন্য, মুক্তিযুদ্ধের শহীদ সকল বীর মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনার জন্য এবং জুলাই বিপ্লবের শহীদ সকল শাহাদাত বরণকারী সকল শহীদের রুহের মাগফিরাত কামনার জন্য এবং এতিমদের মাঝে খাদ্য বিতরণ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য জনাব মোহাম্মদ মহসিন,
থানা নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, সমাগত অত্র মসজিদের ইমাম এবং হুজুররা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা বিগত
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব সালাউদ্দিন কাইসার লাবু। আর উপস্থিত ছিলেন মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, হাসান ওসমান গনি লিটন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ হাফিজ, জাহেদুল হক জাকু, মোহাম্মদ জসিম বাদশাহ, মোহাম্মদ সেলিম, আলী হায়দার বাবু, মোহাম্মদ হাসনাত ওমর মাসুদ রুবেল, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ জসিম শওকত, দিদারুল আলম মেহরাজ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ এরশাদ, পারভেজ, তানিম, শিবলি নোমান, রিফাত, বাপ্পি, বাবলু, মুজিব, শাকিল। এ সময় বক্তারা বলেন, স্বাধীনতার ঘোষক, আধুনিক স্বনির্ভর বাংলাদেশের রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। দেশমাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন এবং যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন। জিয়াউর রহমান ছিলেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার। দায়িত্ব পালন করেন জেড ফোর্সের অধিনায়ক হিসাবে। অসামান্য অবদানের জন্য তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থান ঘটে। দেশের ওই ক্রান্তিকালে আবার ত্রাতা হিসেবে আবির্ভূত হন তিনি।
উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিযুক্ত হন তিনি। এরপর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল রাষ্ট্রপতি নির্বাচিত হন। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন। তার গড়া সেই রাজনৈতিক দল তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে নানা চড়াই উত্তায় পেরিয়ে আজ দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি।
সওয়াব সকল কাফির নিজামের সওয়াব শাহী সমাজে কবুল করে। নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা কিরাম তাবিঈন সবাই করে দিয়েছে আমাদের মা বাবা দাদা দাদি আত্মীয় স্বজন যারা কবরবাসী নয় মাওলাই কারীম তাদের কবরে সাহেব হোসেন প্রত্যেকের রূহ পাকে পৌঁছায়।